সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশের কয়েকটি জেলায় পালিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। নারায়ণগঞ্জ, চাঁদপুর, চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর, কুয়াকাটা সহ দেশের কয়েকটি জেলার বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। জামাত শেষে বিশ্ব মুসলিম উম্মাহ ও দেশের শান্তি কামনায় করা হয় বিশেষ মোনাজাত। এরপর মহান সৃষ্টিকর্তার নৈকট্য লাভের আশায় পশু কোরবানি দেন ধর্মপ্রাণ মুসলমানরা। জেলা প্রতিনিধিদের পাঠানো ও তথ্য ছবিতে রিপোর্ট করছেন সিরাজুম মনিরা।
চাঁদপুরের ৪০টি গ্রামে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সৌদি আরবের সাথে মিল রেখে হাজীগঞ্জ উপজেলা সাদরা দরবার শরীফের অনুসারীরা উদযাপন করছেন ঈদ। সকাল ৯:৩০টায় সাদরা ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় জামাত। নারায়ণগঞ্জের ফতুল্লার লামাপাড়া এলাকায় পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। সকাল ৯:৩০টায় হজরত শাহ সুফি মমতাজিয়া এতিমখানা ও হেফজখানা মাদ্রাসায় জাহাঙ্গীরিয়া তরিকার অনুসারীরা ঈদের নামাজ আদায় করেন। জামাতে অংশ নেন গাজীপুরের টঙ্গী, ঢাকার কেরানীগঞ্জ, পুরাতন ঢাকা, ডেমরা, সাভার ও নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ, রূপগঞ্জ, বন্দর ২৫০০ ও সোনারগাঁও উপজেলা থেকে মুসল্লিরা। নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মাহ ও দেশের শান্তি কামনায় বিশেষ দোয়া শেষে পশু কোরবানি করা হয়। দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগাড়া, বাঁশখালী, বোয়ালখালী, আনোয়ারা সহ ৭টি গ্রামে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেন চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা। সকাল ৯টায় চন্দনাইশ কাঞ্চননগর হজরত শাহ সুফি মমতাজিয়া জামে মসজিদে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। বরিশালের প্রায় ৫,০০০ পরিবার আগামী ঈদ উদযাপন করেছেন। নগরীর সাগরদ্বীপ তাজকাঠি মিয়াবাড়ি এলাকার জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া কেন্দ্রীয় জামে মসজিদে সকাল ৮:৩০টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। মোহাম্মদ গোলাম কিবরিয়ার ইমামতিতে অনুষ্ঠিত নামাজে অংশ নেন কয়েকশো মুসল্লি। এরপর ধর্মপ্রাণ মুসল্লিরা পশু কোরবানি করেন। এছাড়া দিনাজপুর সদর সহ জেলার ৬টি উপজেলায় ঈদুল আজহার নামাজ আদায় করেছেন মুসল্লিদের একটি অংশ। সকাল ৮টায় শহরের চারু বাবুর মোড়স্থ পার্টি সেন্টারে ঈদুল আজহার নামাজ আদায় করেন শহর ও আশেপাশের এলাকার মানুষ। Serajum Monira, GTV news.